ষষ্ঠ বসাইছে না? আচ্ছা বসো বসো। 9 7 9 এটা বসো বসো। 8 নং এটা। তোমাদের গতকালকে যেই গ্রুপের যেই অসমাপ্ত কাজ ছিল, বান কাটা, চাকু আছে না, যতদূর আছে, এই অসমাপ্ত কাজ এখন করতে হবে। কথা বুঝছো? যারা যেখানে ছিল সেই অসমাপ্ত কাজ এখন গিয়ে শুরু করতে হবে ইনশাআল্লাহ। কথা বুঝাইতে পারছি? আমাদের মাওলানা ফেরদাউস সাহেব, কাউখালী হুজুর, এই কাউখালী হুজুরের দায়িত্ব ছিল গুণা পেছানো, তাই না? বিকেলে ওইটাই মানে অবশ্য অসমাপ্ত আছে না, ওই বাকি গুণা পেছানোর ওই কাজটা কি করতে হবে? শেষ করতে হবে। আপনার গ্রুপ নিয়ে আপনি চলে যান, গিয়ে গুণা পেছানো চলে যান, যান 7 নং এতে চলে যান, দ্রুত বেরান, দ্রুত 7 নং চলে যান। এরপরে 8 নং এত দাঁড়ান, 8 নং, 8 নং এত কই? এই তোমরা 8 নং আসো না কেন? ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও, দেরি কে? তা ওদেরকে নিয়ে আপনি ওই কাজে লাগাই দেন। হ্যাঁ, ওইটা আগে না করলে মানে বাস গুছান যাইবে না। যাও আমতলী হুজুরের সাথে চলে যাও, দ্রুত যাও, দ্রুত। আমতলী হুজুরের এহাতার ছাত্র হুজুরের সাথে যাও, দেশি হুজুর আছে, এরা দুজনে নেতৃত্ব দিয়ে করাইবেন। এরপরে বায়োলজি স্যারের এহাতা আসছে সব, এখন আসে না একা? যারা যেখানে ছিলা সেখানে গিয়ে আবার সবজি কাটা শুরু করো।
শোনো, ওই চাকু কার কাছে দিচ্ছে? জাবের কই? জাবের আর মেঘদার, তোমরা দুজন থাকো, ওইটা এনামুলের কাছে যাও। চাকু প্রত্যেকে এনামুলের কাছ থেকে কালকের বাগান অনুযায়ী চাকু নিয়ে নেবা।
এই দিয়ে বাক করে দিয়ে দেও।
দাঁড়াও দাঁড়াও,
এই জামাত বলছো না? হ্যাঁ? এইটা এইটা। আপনার গ্রুপ, আপনার গ্রুপ নিয়ে
শুরু করো, দেরি হয় না কেন? দ্রুত শুরু করো।
এই ষষ্ঠ শ্রেণী আমাদের স্বাস্থ্য চলে যাও।
আমাদের স্বাস্থ্য স্যারের কাছে যাও। ষষ্ঠ শ্রেণী আর ইবতেদায়ী শাখা, ষষ্ঠ শ্রেণী আর ইবতেদায়ী শাখা।
তোমরা কারা?
এই রাহুল, ওই তো।
যাও যাও যাও, দ্রুত যাও।
সরকার।
আব্দুর রহমান।
নকিতুল্লাহ, নকিতুল্লাহ কই? খায়রুল ইসলাম।